সবাইকে স্বাগতম এম জে হলিডে রিসোর্টের পক্ষ থেকে। আমি শেফ দুলাল। আজকে আমি একটা বিশাল বড় রাজহাঁস বারবিকিউ করব। এটা রেসিপিটা কি করে তৈরি করছি আমি দেখাবো, আপনারা আমার সাথে থাকুন এবং সবাই উপভোগ করুন কিভাবে এই মজাদার হাঁসটাকে আমি তৈরি করছি। এটা হলো কাঁচা পেঁপে। হাঁস অনেক শক্ত জিনিস, একদম বিপের চেয়ে তো শক্ত। এর জন্য আমি একটু কাঁচা পেঁপে ব্যবহার করছি, ব্লেন্ডার করে নিয়েছি এটাকে। এটা মাস্টার্ড পেস্ট, সরিষা বাটা, এটা একটা টেস্ট বাড়াবে এবং হাঁসটাকে নরম করবে। এটা টক দই, এতে আদা এবং রসুন সম পরিমাণে দেওয়া আছে, এটাকে পিষাই করে নিয়েছি আগেই। এটা লবণ, যতটুকু পরিমাণ তাই দিতে হবে। এতে আছে বাদাম বাটা, এটা হলো কিচেন কিং, এটা মরিচের ফাঁকি, আমাদের ঘরে সবাই ব্যবহার করে থাকি। এটা হলুদের ফাঁকি, এটা আছে ধনিয়া ফাঁকি, এটা আছে জিরা ফাঁকি, জিরাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি, তবে খেয়াল রাখতে হবে যাতে করে কালো না হয়ে যায়। এটা গরম মশলা, মিক্স গরম মশলা, এতে আমার পনেরোটা উপাদান আছে। যেমন এতে আছে এলাচ, দারচিনি, বড় এলাচ, জায়ফল, জয়ত্রিক, পিপল, একাঙ্কি, লং, কাবাবচিনি, স্টারফুল, জিরা, শাহি জিরা, ধনিয়া, তেজপাতা এবং সাদা গোলমরিচ একসাথে আমি গরম করে পিসাই করে নিয়েছি। এবার একটু লেমন প্রয়োজন আছে, লেবু। এবার বাকি আছে আমার একটা অংশ, সেটা হলো সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল। এটাকে সমানভাবে একটু মিক্সিং করে নিতে হবে।
আমাকে এই মশলার মধ্যে আমি সুন্দর করে ম্যারিনেশন করে নিচ্ছি।
ক্যামেরা চালু।
এবার এটা অনেক শক্ত, যেহেতু অনেক পুরানা হাঁস, এর জন্য মোটামুটি এতে কমসে কম এক ঘন্টা রাখতে হবে মশলাতে। এক ঘন্টা পর আমি একে বারবিকিউ করব, তখন আমি বাকি অংশ দেখাবো। আমার সাথে থাকুন, উপভোগ করুন। আমার এম জে হলিডে রিসোর্টে আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আবার রাজহাঁস আমাদের ম্যারিনেশন হয়ে গেছে, এবার এটা বারবিকিউ করব। তার আগে কি করে আমি চিমটাতে ফিটিং করতে হয় এটাকে আমি দেখাচ্ছি, সবাই মনোযোগ দিয়ে একটু খেয়াল করুন। হাঁসটা অনেক বড়, যাতে করে ঠিক হলো খোলাই রাখতে পারে, পরে শুধু উল্টানোর সময় করে নেব। এবার আমাদের হাঁসটা বারবিকিউ হয়ে গেছে, আমরা এখন ডেলিভারি করব একদম কমপ্লিট। সবাই খাবার জন্য প্রস্তুত হয়ে আছে। একদম মজাদার একটা হাঁস তৈরি করেছি, আশা করি সবাই এতে আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন। এটা একদম বিশাল বড় একটা রাজহাঁস।